আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম রুমা ফ্যাশন থেকে আপনাদের জন্য টপ নচ কোয়ালিটির ব্র্যান্ড নিউ কিছু বেডশিটের কালেকশন নিয়ে। Don't skip this video guys, make it viral. প্রত্যেকটা কালেকশনে কিন্তু ক্যাটালগের মাধ্যমে দেখিয়ে দিব। আজকের এই ভিডিওতে আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন 35% ডিসকাউন্টে। প্রত্যেকটা চাদরই থাকবে একেবারে কিং সাইজ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। দুটো মাথার বালিশের কাভার অ্যান্ড একটা বেডশিট পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে অফার প্রাইস অনলি 899 টাকা। অ্যান্ড কেউ যদি কোলবালিশের কাভার অ্যাড করতে চান তাহলে এক্সট্রা 150 টাকা অ্যাড করতে হবে। আপনারা 1050 টাকায় আপনারা 4 পিসের কম্বো পেয়ে যাচ্ছেন। সো এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ঘরে বসে এখনই এই এক ফুলের লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো অর্ডার করতে পারেন। সো যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো যারা আমাদের লোকেশনে আসতে চান, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নম্বর শপ। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার, 100% রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে প্রোডাক্ট কনফার্ম করতে হবে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন, স্টেপের মধ্যে ছিল। এই আরেকটা কালার পার্পল কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ভেরি ইউনিক। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখবেন। যদি কোনো প্রকার পছন্দ না হয় আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবেন। অবভিয়াসলি আপনাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যদি কেউ বেশি নেয় ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা বাড়তে পারে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা দুইটা মাথা বালিশের কাভার পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে অফার প্রাইস 35% ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 899 টাকা। আর যদি কেউ কোলবালিশের কাভার অ্যাড করতে চান তাহলে 150 টাকা পে করতে হবে। অনলি 1050 টাকায় আপনারা 4 পিসের কম্বো পেয়ে যাচ্ছেন। সো এই অফারটা কিন্তু কোনো প্রকারে হাতছাড়া করা যাবে না। এখনই অর্ডার করে ফেলুন আমাদের রুমা ফ্যাশন থেকে। সো বাই বাই, আল্লাহ হাফেজ, সি you soon, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।